Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা খুবই চমৎকার সিও টেবিল নিয়ে কথা হয়েছে, খুবই বিগ সাইজের দুইটা টেবিল। এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট টেবিল সাইজ, টপটা হচ্ছে ছয় ফিট বাই আপনার বত্রিশ ইঞ্চি। টপে খুবই গ্লেসি বোর্ড ইউজ করা আছে, ওয়াটার রেজিস্ট্যান্স, আপনার পানিতে কোনো সমস্যা হবে না, খুবই কোয়ালিটিফুল বোর্ড। এবং নিচে আছে মেলামাইন বোর্ড ইউজ করা, হোয়াইট এবং হচ্ছে সাদা এবং হচ্ছে এখানে শান্তিক এবং সাদা, দুইটা কম্বিনেশনে করা আছে। আমাদের এখানে এটার ভিতরে বিশাল স্পেস, আপনার একদিকে থ্রি পার্ট তিনটা ডয়ার আছে এবং আরেক সাইডে হচ্ছে সিপিইউ রাখার জায়গা, সেলফ এবং হচ্ছে ফাইল রাখারও আপনার জায়গা আছে। ভিতরের সাইডটা যেটা আমি একটু দেখাই আপনাদেরকে, দুইটা সাইডেই সেম। আপনারা চাইলে এটা ডান পাশ বাম পাশ যে কোনো পাশ করেই আপনি নিতে পারবেন। আমাদের এখানে খুবই ম্যাটেরিয়াল, খুবই কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল ইউজ করা, যেমন হচ্ছে টপে ওয়ান মিলে ইউজ করা, থ্রি পার্টের চ্যানেল খুবই স্মুথলি খুলবে এবং বন্ধ হবে, এবং কম্পিউটার লক, খুবই কোয়ালিটিফুল কম্পিউটার লক ইউজ করা। এবং আপনারা চাইলে আপনার হচ্ছে ডান পাশ বা বাম পাশ যে কোনো সাইডে কাস্টমাইজ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, আমাদের তৈরি করা থাকে শোরুমে। এছাড়াও আমাদের যাদের স্পেস কম তারা হচ্ছে ছয় ফিটের টেবিল নিতে পারেন। এগুলো হচ্ছে ছয় ফিটের table, same same almost same লুকই, আপনার সেম ভিতরেও জায়গা সেম, কিন্তু এগুলো ছয় ফিট সাইজ, টপটা আছে পাঁচ ফিট বাই আড়াই ফিট। এছাড়াও যারা ছোটোর মধ্যে নিতে চান, ছোটোর মধ্যে যেমন আছে এক্সিকিউটিভ টেবিল যদি আমি বলি, এই যে এদিকে আছে চার ফিট বাই দুই ফিট এক্সিকিউটিভ টেবিল। এছাড়া ম্যানেজার লেভেলে যদি টেবিল বলেন সেক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট বাই দুই ফিট, টপটা হচ্ছে চার ফিট বাই দুই ফিট, কিন্তু সাইডে এক ফিট করা আছে, এল শেপের পাঁচ ফিট টেবিল। এটাও হচ্ছে দুইটা কালার কম্বিনেশনে করা আছে। আমাদের কাছে এই সেম ইউভি বোর্ড এবং হচ্ছে নিতে আপনার হচ্ছে প্লাস হচ্ছে এখানে আপনার রিসেপশন টেবিলও করা আছে। আপনারা সবকিছু আপনার মতো করে নিতে পারবেন। এছাড়া যারা কম প্রাইসের মধ্যে নিতে চান, যেমন হচ্ছে মেলামাইন বোর্ডের মধ্যে একবারে ফুললি মেলামাইন বোর্ডের মধ্যে টেবিল নিতে চান, কম প্রাইসের মধ্যে ছয় ফিটের মেলামাইন টেবিল এগুলো নিতে পারবেন। এছাড়া পাঁচ ফিটের যেটা মেলামাইন টেবিল আছে এগুলো হচ্ছে খুব ফুললি মেলামাইন টেবিল, এগুলো খুবই সুন্দর। আমরা প্রতিটা প্রোডাক্টেই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং সবকিছু ইউজ করে থাকি। আমাদের সাইডে শোরুমে এসে সরাসরি দেখতে পারবেন। এছাড়া আমাদের কাছে আছে খুবই কোয়ালিটিফুল বিভিন্ন ধরনের চেয়ার। ও চেয়ার চেয়ারের ক্ষেত্রে যেমন অনেকেই প্রতারিত হন, যেমন আমি আপনাকে চেয়ার যদি দুইটা চেয়ার দেখাই, যেমন এখানে দুইটা চেয়ার, এই তিনটি চেয়ার দেখতে অলমোস্ট সেম সেম মনে হলেও কিন্তু আসলে চেয়ারগুলো সেম না। মাঝের এই চেয়ারটা এটা হচ্ছে ডুপ্লিকেট কোয়ালিটির চেয়ার। আমি যদি কাছ থেকে দেখাই, যেমন প্রথমে যদি দেখেন যে এই দুইটার যে ফিনিশিং, হাতার যে ফিনিশিং প্লাস্টিক, এটা হচ্ছে খুবই নিম্নমানের প্লাস্টিক দানা থেকে তৈরি, আর এটা হচ্ছে খুবই মোটামুটি ভালো কোয়ালিটির দানা থেকে তৈরি। তো ফিনিশিংটা পার্থক্য। এবং যদি সিট দেখাই, দুইটা সিট যদি আমি কম্পেয়ার করি, আপনারা এমনি নর্মালি এক মনে হলো, দুইটার কিন্তু থিকনেসে অনেক আলাদা। এটাই হচ্ছে আপনার আড়াই ইঞ্চি, টোটাল আড়াই ইঞ্চি রাবার ফোম ইউজ করা, খুবই কোয়ালিটিফুল। এবং হচ্ছে আপনার আর এটা হচ্ছে আপনার সহজে বসে যাবে। আপনি দেখেন যে দেখতে একে মনে হলো এই এটা হাইস্ট গেলে আপনার দুই থেকে তিন মাসের মধ্যেই আপনার চেয়ার পুরো ফুললি বসে যাবে, কিন্তু আমাদের এটা সহজে বসবে না। যেমন চাকা, গ্যাস পাইপ, অন্যান্য যে জিনিসগুলো আছে এগুলো সহজেই আপনি বুঝতে পারতেছেন না যে কোয়ালিটিটা কেমন কেমন যাবে, কিন্তু আপনার এগুলোর মধ্যে যেমন যে জিনিসটা বুঝতে, যেগুলো বুঝতে পারেন আমি বুঝিয়ে দিয়েছি। যেমন এটা যদি আমি বলি, এটা চাকাটা হচ্ছে খুবই নিম্নমানের চাকা, যার জন্য যে জ্যাম খেয়ে গেছে, কিন্তু আমাদের এই চাকাগুলো সহজে আপনার এরকম জ্যাম বা এই টাইপের প্রবলেম হবে না। দেখেন খুব স্মুথলি আপনার আপ ডাউন করা যায়। এবং হচ্ছে এটার মধ্যে যেমন গ্যাস পাইপ, খুবই নিম্নমানের গ্যাস পাইপ দেখা যায়, যেহেতু কিছুদিনের মধ্যে দেখা যাবে যে আপনার আপনার গ্যাস পাইপের প্রবলেম হবে। এছাড়া আমাদের কাছে এখন যদি আমি দেখাই যে আমাদের কাছে ভিজিটর চেয়ার থেকে শুরু করে খুবই কোয়ালিটিফুল অনেক ধরনের চেয়ার আছে। আপনারা সরাসরি শোরুমে এসে আপনার পছন্দ মতো চেয়ার সিলেক্ট করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে যেমন বস চেয়ার, খুবই দামি এবং হচ্ছে খুবই লাক্সারিয়াস কিছু বস চেয়ার আছে। এগুলো হচ্ছে ফুললি চাইনিজ ইম্পোর্টেড। এটা যেমন হচ্ছে হাতা থ্রি ডি মুভ করা যায়, আপ এন্ড ডাউন, সামনে পিছনে বিভিন্ন ধরনের ফাংশন আছে। এবং এই চেয়ারগুলো বসে খুবই আরামদায়ক। এবং ওই সাইডে একটা চেয়ার আছে, এটাও খুবই লুকটা সুন্দর এবং এটা হচ্ছে খুবই ডাবল গিয়ার মেশিন ইউজ করা হচ্ছে। এটার হচ্ছে মানে ফিনিশিং এ সুন্দর। আপনার হচ্ছে সরাসরি এসে এগুলা চেয়ারগুলো বসে এর কমফোর্টনেস দেখ করে আপনি নিতে পারেন। আপনার অফিসের যদি কোয়ান্টিটি বেশি লাগে সেই কোনো সেই অনুযায়ী আমাদের চেয়ারে চলতেছে বিশেষ ডিসকাউন্ট, সবগুলো প্রোডাক্টই পাবেন। এটা হচ্ছে এটা বস লেভেলের খুবই স্লিপিং মুডের চেয়ার এবং হচ্ছে মিড রেঞ্জের চেয়ার আছে, চাইনিজ কোয়ালিটির খুবই কোয়ালিটিফুল চেয়ারগুলো আছে। এগুলা এগুলোরও হাতাগুলাতে হচ্ছে আপনার থ্রি ডি ডাইমেনশনে করা যায়, খুবই ফাংশন আপনার অ্যাটিটিউড সবকিছু করা যাবে, খুবই ভালো কোয়ালিটিফুল জিনিসগুলো। এছাড়া যেমন আপনার আছে এখানে আপনার এক্সিকিউটিভ লেভেলের বিভিন্ন ধরনের চেয়ার আছে। এক্সিকিউটিভ লেভেলের একবারে কম প্রাইসের মধ্যে, যেমন এই যে ছোটর মধ্যে দেখেন আপনার হচ্ছে এই বিভিন্ন চেয়ার, একই সেম চেয়ার কিন্তু কালার কম্বিনেশনে চেঞ্জ করা, হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক এবং হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এবং গ্রে এর মধ্যে ব্ল্যাক। আপনারা চাইলে আপনার মতো করে আপনার যে কোনো এক্সিকিউটিভ আরো বিভিন্ন ধরনের চেয়ার আছে আমাদের কাছে সরাসরি শোরুম থেকে নিতে পারেন। আমরা হচ্ছে আপনার প্রাইস যেটুকু সম্ভব কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমরা দেওয়ার ট্রাই করি। তো সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।